আমাদের এই কাজটা প্রায় ৬০-৭০ বছর ধরে মানে এইটা রানিং চলতেছে। এটা আগে এতটা প্রচলিত ছিল না, মানে এই ধরনের ছোট ছোট সুন্দর thakur ghor বানানো। ৬০-৭০ বছর ধরে আস্তে আস্তে এই কাজটা আরও রানিং হচ্ছে, আরও ভালো কিছু নতুনত্ব ডিজাইন আমরা করে দিচ্ছি। এই ধরনের ডিজাইনই বাংলাদেশে একমাত্র আমাদের এই দোলখোলা মোড়েই তৈরি হয় এবং ভালো প্রোডাক্টই অল্প টাকায় আমরা এটা সার্ভিস দিই, যাতে প্রত্যেকটা মানুষ যার যার ধর্মের যে উপকরণগুলো লাগে সেগুলো যাতে আমরা অল্প টাকার ভিতরে দিতে পারি, আমরা সেই চেষ্টাটাই করি এবং ভালো মানের কাঠ দিয়েই আমাদের এই আসনগুলো এবং এই ডিজাইনগুলো তৈরি করা হয়। এটা সত্য ধর্মের থেকেই প্রত্যেকটা আরাধনা সবাই চায় যার যার ঘরে কিছু ছোট একটা thakur ghor বানায়। সেই thakur ghor তো থাকে, তার ভিতরে ঠাকুরের জন্য আবার আলাদা একটা thakur ghor কেনা হয় কাঠের। এটার দিন দিন সৌন্দর্য, চাহিদা এবং এর পছন্দের উপর ডিপেন্ড করে আমরা তৈরি করে দিই। এটা তারা পছন্দ হচ্ছে না, তাদের ঠাকুর যে ছবিগুলো আছে, বিগ্রহগুলো আছে, ওইগুলো যাতে সুন্দর একটা ঘরে বা স্থানে রাখতে পারে সেইভাবে করেই তাদের পছন্দ মতন অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বানায় নেয়। আগের চেয়ে এখন এর চাহিদা আরও বাড়ছে আমাদের। প্রত্যেকটা মানুষই মানে যার যার জায়গা থেকে চেষ্টা করতেছে এটা ভালো কিছু তাদের পূজা আশ্রার জন্য নিতে পারে এবং সামনে এটা আরও ভালো জায়গায় পৌঁছাবে। আমাদের এখনই কিছু অনলাইনে বিভিন্ন দেশে যায়, আমরা প্রোডাক্ট অনলাইনে পাঠাই দিই, এটা নাট সিস্টেম করে দিই যাতে ওরা ওখানে নিয়ে ফিটিং করে নিতে পারে। কিন্তু আমাদের বেশিরভাগ এখন অনলাইন ডেলিভারি হয়, পাইকারি আছে, খুচরা বিক্রি আছে। সামনে আরও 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 চাহিদা বাড়বে।
আমরা শুরুতে এই এলাকার লোকেই দুটো একটা নিছে, নেওয়ার পরে আস্তে আস্তে দেখা যাচ্ছে আমাদের এইখানে শীতলাবাড়ি মন্দির আছে, এইখানে পুজোর সময় লোকজন বহু দেশ থেকে আসে বাংলাদেশের, তারা আইসে দেখে, দেখার পরে তারা এক একটা করে দেখতে দেখতে অর্ডার করে, অর্ডার করতে করতে এখন 64টা জেলায় এই জিনিসটা যাচ্ছে।